তৃণমূলের পাপের তো শেষ নেই, কিন্তু এবার যে পাপটা সামনে এসেছে তাতে বাংলার ভবিষ্যৎ আরো অন্ধকারে। তৃণমূল যদি ক্ষমতা থেকে চলেও যায়, যে সরকারি আসুক, এই পাপস্খলন করতে সময় লাগবে। রাজ্যের শিক্ষিত যুবক যুবতীদের না চিন্তা বেড়ে গিয়েছে বর্তমানে একটা তথ্য সামনে আসার পর, তার জন্য বাংলার পরিচিতিও বিপদের মুখে। রাজ্য থেকে একের পর এক কর্পোরেট সংস্থা, একের পর এক নামি নামি কর্পোরেট সংস্থা অন্য রাজ্যে চলে যাচ্ছে। শেষ পাঁচ মাসে, মাত্র পাঁচ মাসে দুশো সত্তরটি বড় সংস্থা অন্য রাজ্যে চলে গেছে বলে রিপোর্ট প্রকাশ্যে এসেছে, প্রকাশ্যে এনেছে কেন্দ্রীয় সরকার। আর সেই রিপোর্ট ফাঁস হতেই ফোঁস করেছে পিসি ভাইপো কোম্পানি। কিছু ছেদ যুক্তিও দিয়েছে তৃণমূল, সেগুলোও আমি বলবো। সবটাই আসলে পাপ ঢাকতে ফোঁস। রাজ্যের বিপদের এই প্রতিবেদন, তথ্য সমৃদ্ধ এই প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিনাক কি বলছে, কেমন ভাবে রাজ্যকে রসাতলে পাঠিয়ে ফোঁস করছে এই পিসি ভাইপো কোম্পানি, সেটা জানতে দেখুন ও শুনুন পিনাক কি বলছে। আপনারা এর মধ্যে কেউ শালবনির দিকে গিয়েছিলেন? পশ্চিম মেদিনীপুরের শালবনি, হ্যাঁ, যেখানে সেই জিন্দালদের কারখানা হওয়ার কথা, তারপরে নকশালরা যা খুশি করলো, হ্যাঁ, সেখানে কোনো ইস্পাত কারখানার ধোঁয়া দেখতে পেয়েছেন আপনারা? পাননি? আরে যে ধোঁয়ায় বেশ দাদা দাদা গন্ধ, মহারাজকীয় ধোঁয়া, পাননি তো? পাবেন না। ধোঁয়া নয়, ধোকা দিয়েছিলেন আমাদের মহামান্য মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। আপনাদের মনে আছে নিশ্চয় যে দু হাজার তেইশ সালে বিনিয়োগ টানতে স্পেনে গিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সততার প্রতীক সেবার দুবাইতেও গিয়েছিলেন বিনিয়োগ নিয়ে আসবেন বলে। কোনো বিনিয়োগ আজ পর্যন্ত এসেছে কিনা আমরা জানি না, অন্তত দেখতে পাইনি। সেবার মাদ্রিদে যখন মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছলেন, তখন সেখানে পৌঁছে যান দাদা সৌরভ গাঙ্গুলি, তিনি ছিলেন। শেষে সেই কলকাতার বেহালার সৌরভ গঙ্গোপাধ্যায় মাদ্রিদে দাঁড়িয়ে ঘোষণা করলেন শালবনীতে তিনি বিনিয়োগ করবেন এবং সেখানে ইস্পাত কারখানা গড়ে তুলবেন। কিন্তু আদৌ তিনি করেননি। কেন করবেন বলুন তো? সৌরভ গাঙ্গুলি কেন বিনিয়োগ করবেন এই রাজ্যে? এই রাজ্য থেকে বড় বড় শিল্প সংস্থা, কর্পোরেট সংস্থা, তারা অন্য রাজ্যে চলে যাচ্ছেন। আর সৌরভ গঙ্গোপাধ্যায় তো আগে ক্রিকেটার, এখন শিল্পপতি হতে চাইছেন।
তেল দিতে ঘোষণা করা যায়, তেল পোড়ানো যায় না। সৌরভ জানেন কোন পিচে কেমন করে ব্যাট করতে হয়। এখানে খালি ঠুকুস ঠুকুস করে আমি আছি এটা বলতে হয়। গত জুলাই মাসে কেন্দ্রের কর্পোরেট বিষয়ক মন্ত্রক রাজ্যসভায় একটা তালিকা পেশ করে জানিয়েছিল দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ, মানে পিসিমণি ক্ষমতায় আসার পর ছ হাজার ছশো অষ্টআশিটি বড় সংস্থা বাংলা ছেড়ে তাদের মূল দপ্তরকে অন্য রাজ্যে সরিয়ে নিয়ে চলে গেছেন, পশ্চিমবঙ্গ ছেড়ে গেছেন তারা। এর মধ্যে চারশো আটচল্লিশটি এমন সংস্থা ছিল যারা স্টক এক্সচেঞ্জে নথিভুক্ত, মানে যাদের শেয়ার কেনা বেচা হয়। তাহলে বুঝুন কিরকম সেই সংস্থাগুলো। সম্প্রতি কেন্দ্র আরো একটা রিপোর্ট প্রকাশ করেছে, তাতে তখন মার্চ অব্দি ছিল, এপ্রিল থেকে সেপ্টেম্বর এই সময় দেখা যাচ্ছে বাংলা ছেড়ে চলে যাওয়া সংস্থা আরো দুশো সাতটি বেড়েছে। মানে আমাদের পিসিমণি সরকারের আমলে বাংলা ছেড়ে চলে যাওয়া সংস্থার মোট সংখ্যাটা দাঁড়াচ্ছে ছ হাজার আটশো পঁচানব্বই। কারা চলে যাচ্ছেন? লম্বা তালিকা, তার মধ্যে মানে দশ হাজার কোটি টাকার বেশি ব্যবসা এমন কয়েকটি সংস্থার খালি নাম বলছি, পুরো তালিকা অনেক সময় লাগবে। Net web technologies, Gallant Ispat, Eureka Forbes, J K tyre Bangla থেকে ব্যবসা গুটিয়ে মূল দপ্তর অন্য রাজ্যে নিয়ে চলে গেছে। সকলেই বলছেন, আশা করি আপনারাও বলবেন, এই পরিসংখ্যান বাংলার জন্য মোটেও ভালো নয়, চিন্তার। রাজ্য সরকারের উচিত কারণ খতিয়ে দেখার। শিল্পমহল কি বলছে? বিভিন্ন সংবাদ মাধ্যমে তা প্রকাশিত হয়েছে। তারা বলছেন রাজনৈতিক হস্তক্ষেপ থেকে অস্পষ্ট জমিনীতি, শিল্পের জন্য উৎসাহ ভাতা না থাকা, জমি বিদ্যুতের চড়া মাসুল, শ্রমিক জটিলতা এবং সামগ্রিক নেতিবাচক পরিবেশ। বাংলার এই এই গুণগুলোর জন্যই শিল্প ব্যবসা অন্য রাজ্যে চলে যাচ্ছে। বাংলা এর ফলে কোন অতলে চলে যাচ্ছে আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি কি সিদ্ধান্ত নিয়েছেন সেগুলো বলবো। তবে তার আগে একটা কথা, আপনাদের জন্য আমি যে প্রতিবেদন বানাই তাতে অনেক সময় এবং পরিশ্রম দিতে হয়। যদি আপনারা ভালোবেসে আমাকে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে টাকা পাঠান তাহলে আরো ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো আমি। দেখবেন ভিডিওর নিচে যেখানে সাবস্ক্রাইবার বাটন থাকে তার পাশেই thanks button আছে। এই thanks বাটনে ক্লিক করে আমাকে ভালোবেসে যার যেমন সামর্থ্য তেমন টাকার সুপার thanks পাঠাতে পারেন। আমাদের রাজ্য থেকে সবচেয়ে বেশি সংস্থা চলে গিয়েছে মহারাষ্ট্রে। গত মার্চ পর্যন্ত এই সংখ্যাটা এক হাজার তিনশো আট।
দিল্লিতে চলে গিয়েছে এরপরেই এক হাজার দুশো সাতানব্বইটি সংস্থা। আর উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথের রাজ্যে চলে গিয়েছে আটশো উনআশিটি সংস্থা। আচ্ছা, কর্পোরেট সংস্থাগুলো এখানে কি করে থাকবে বলুন তো? রাজ্যের বর্তমান কর্পোরেট সংস্থার চলে যাওয়া নিয়ে আলোচনার আগে আপনাদের একটা কথা মনে করাই। গত উনিশে মার্চ এই দু হাজার পঁচিশ সালে শিল্প গড়ার জন্য রাজ্য সরকার বিভিন্ন সংস্থাকে যে উৎসাহ ভাতা দিত, আর্থিক সাহায্য করত, তা বন্ধ করে দিয়েছে। বিধানসভায় বিল এনে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সততার প্রতীক, তিনি বন্ধ করেছেন। বাম আমল থেকেই এই উৎসাহ ভাতার ব্যবস্থা ছিল। এখন মুখ্যমন্ত্রী, আমার মনে আছে, বিধানসভায় দাঁড়িয়ে সেদিন জানিয়েছিলেন, বর্তমানে পরিকাঠামোগত উন্নয়নের ফলে ওই সাহায্যের আর প্রয়োজন নেই। ভাবুন কত উন্নত আজ পশ্চিমবঙ্গ। তিনি এটাও বলেছিলেন, আগে শিল্পের জন্য প্রয়োজনীয় পরিকাঠামো ছিল না, ছিল না, এটা ঠিক। তাই বিনিয়োগকারীদের সরকারি তরফে কিছু সুবিধা দিতে হতো, একদম ঠিক। তারপরে তিনি বলছেন, কিন্তু বর্তমান সরকার সমস্ত জেলায় শিল্প গড়ার সুযোগ সুবিধা তৈরি করেছে। দেখুন, আমি আমার জেলা কলকাতা এখানে থাকি, আপনারা বলতে পারবেন আপনাদের জেলায় কি কি হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যখন হয়েছে তখন হয়েছে, তার কথাকে তো অমান্য করা যায় না। আর তার জন্যই তিনি আর্থিক সাহায্যের কোনো প্রয়োজন নেই বলে বন্ধ করে দিয়েছেন। সত্যি করে বলুন তো, আপনারাও কি মনে করেন গোটা রাজ্যে সব জেলায় শিল্প বান্ধব পরিকাঠামো তৈরি হয়েছে? শিল্পপতিরা কিন্তু মনে করেন না। বণিক সভার না অনেক কর্তার সঙ্গে কাজের সূত্রেই আমার যোগাযোগ আছে, বিভিন্ন সময় যেতে হতো। তাদের একজনকে আমি প্রশ্ন করেছিলাম এই নিয়ে, তিনি সদ্যই তার সংস্থাকে অন্য রাজ্যে নিয়ে গিয়েছেন। তিনি বলছেন, কেন লগ্নি করবো এই রাজ্যে? গুজরাটের গিফট সিটি কিংবা মহারাষ্ট্রে যেসব সরকারি সুবিধা মেলে সেগুলো তো এখানে কিছু মেলে না। তার বদলে এখানে কথায় কথায় রাজনৈতিক হস্তক্ষেপ, জমির চড়া দাম, সরকার জমি অধিগ্রহণ করতে ভয় পায়, বিদ্যুতের মাসুলও শিল্প বান্ধব নয়। শিল্প চালাতে গেলে যে টাকা খরচ, তার থেকে ওই বিদ্যুতের যে খরচ, তাতে রাজ্য সরকার এমন কিছু ছাড় দেয় না যাতে শিল্প করা যায়। ফলে বাইরে চলে যাওয়া অনেক লাভজনক, সেখানে এক লপ্তে জমি পাওয়া যায়, বাকি সব সুবিধা পাওয়া যায়। আমি বলছিলাম তো, ওই কর্তা নিজেই সম্প্রতি রাজ্যের বাইরে তার হেডকোয়ার্টার নিয়ে গেছেন। একটা খবরের কাগজে পড়লাম, Indian Council for Research and International Economic Relations এর অধ্যাপিকা অর্পিতা মুখোপাধ্যায় বলেছেন, এত সংস্থার রাজ্য ছাড়ার কারণ শিল্পবান্ধব পরিবেশের অভাব, কেন্দ্র ও রাজ্যের মধ্যে সমন্বয়ের ঘাটতি, ওড়িশা, ছত্তিশগড় বা অসমে কিন্তু শিল্প কাঠামোর অনেক উন্নতি হয়েছে। তাই পার্শ্ববর্তী রাজ্যতে কারখানা বা শিল্প ব্যবসা ছড়িয়ে নিয়ে যাওয়া অনেক লাভজনক। এবার বুঝুন কেন এত এত বাংলার ছেলে মেয়েকে অন্য রাজ্যে চাকরি করতে যেতে হয়। সাংবাদিকতার মতো পেশা যেখানে বাংলা ভাষাতে কাজ করতে হয়, আমি চিনি এমন একশো জনকে যারা আমার কাছাকাছির, তারা অন্য রাজ্যে গিয়ে সেখানে বসে বাংলা সাংবাদিকতা করেন। মানে গোটাটাই বাংলার জন্য, কিন্তু বাংলার বাইরে গিয়ে করেন, কারণ তাদের সংস্থা মনে করেছে সেখানে যদি অফিস থাকে, সেখান থেকে যদি যাবতীয় কিছু পরিচালনা করা হয়, সেটা অনেক সুবিধার, অনেক কম খরচে করা যায়, কোনো রাজনৈতিক হস্তক্ষেপ নেই সেখানে। তৃণমূল অবশ্য এসব মানতে চায় না, মানতেই চায় না। বাংলার যুবক যুবতীরা এত পরিমাণে পরিযায়ী হয়ে বাইরে চলে গেছে, তারা পিসিমণির ভাতার লোভেও রাজ্যে ফেরেনি, তারপরেও তৃণমূল মানতে চায়নি। আমি দেখাচ্ছি তাদের যে প্রকাশ করা দাবি, তাতে বলা হচ্ছে বাংলায় নাকি প্রতিদিন কোম্পানির সংখ্যা বাড়ছে। সেগুলো কি কোম্পানি তার কোনো ব্যাখ্যা নেই, তাদের নাম কি কোনো ব্যাখ্যা নেই। সত্য ঢাকতে, পাপ ঢাকতে ফোঁস তো করতেই হবে। তাই সেখানে দাবি করা হয়েছে দু হাজার এগারো সালের পর থেকে মমতা জমানায় পশ্চিমবঙ্গে নথিবদ্ধ শিল্প বা ব্যবসায়িক সংস্থার সংখ্যা আশি শতাংশ বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখেছেন, টের পেয়েছেন? আমি পাইনি। দু হাজার এগারোর পরে মোট সংস্থার সংখ্যা ছিল এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশো ছাপ্পান্নটি। চলতি বছরে দু হাজার পঁচিশ সালের একত্রিশে জুলাই পর্যন্ত সেই সংখ্যাটা নাকি দু লক্ষ পঞ্চাশ হাজার টপকে গিয়েছে। ভাবা যায়, পশ্চিমবঙ্গে দু লক্ষ পঞ্চাশ হাজার কোম্পানি রয়েছে যারা এখানে অফিস টফিস বানিয়ে কাজ করে। তাহলে বাংলার বাইরে সবাইকে যেতে হয় কেন বলুন তো? আমার তো মাথায় আসে না। তৃণমূল যে হিসেব দিয়েছে তাতে এই হাস্যকর দাবিও করা হয়েছে যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গুজরাটের থেকেও বাংলা এগিয়ে আছে। এই কথাটা যদি আমি জোর গলায় বলতে পারতাম না, আমার খুব ভালো লাগতো, কিন্তু বিশ্বাসের সঙ্গে বলতে পারতাম। হয়তো একদিন পারবো বলতে যে ভারতের সব রাজ্যের থেকে বাংলা শিল্পে এগিয়ে, কর্মসংস্থানে এগিয়ে। আমাদের মাননীয় দু কোটি চাকরি দিয়েছেন বলেন, তার মানে প্রতিটি বুথে আড়াইশো জন। দেখতে পেয়েছেন? চেনেন কাউকে?
তৃণমূল দাবি করেছে কোম্পানির সংখ্যায় গোটা দেশে বাংলা নাকি তৃতীয়, ফার্স্ট নয় কিন্তু তৃতীয়। কারখানা পিছু গড় মুনাফা, তারও হিসেব দিয়েছে, গড় মুনাফা দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশের মধ্যে নাকি পাঁচশো ছেচল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। বাংলায় থাকা কোম্পানির পিসি জমানায় পাঁচশো ছেচল্লিশ শতাংশ মুনাফা বেড়েছে। তাহলে এত সংস্থা রাজ্য ছেড়ে চলে যাচ্ছে কেন? আচ্ছা, একটা প্রশ্ন, তৃণমূলের যেসব ব্যবসায়ী নেতা আছেন তারাও কি দলের এই দাবিগুলোকে সত্য মনে করেন? আমি একাধিক নেতাকে জানি যাদের বড় বড় ব্যবসা, কিন্তু তার বেশিটাই অন্য রাজ্য নির্ভর। এখানে হয়তো একটা নামকোয়াস্তে অফিস আছে, কিন্তু মূল ব্যবসাটা হয় অন্য রাজ্য থেকে। এই সুযোগে না আমি তৃণমূল নেতাদের যারা ওই ফোঁস করেছেন, যারা এই গাঁজাখুরি রিপোর্ট দিয়েছেন, তাদেরকে কতগুলো প্রশ্ন করতে চাই। আপনারাও বলবেন বন্ধুরা, দর্শক বন্ধুরা, আপনারাও বলবেন এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে আছে কিনা। গত ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হয়েছিল। তার প্রথম দিনেই, আলোচনার আগে উদ্বোধনের দিনেই মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছিলেন রাজ্যে কি কি বিনিয়োগ হচ্ছে। আমি আপনাদের প্রশ্ন করছি আর স্ক্রিনে দেখাচ্ছি, সেই সময় Anandabazar Patrika অনলাইনে প্রকাশিত সেই গ্রাফিকটা, যেখানে মুখ্যমন্ত্রীর যে দাবি সেগুলো ছিল। আপনারা বলুন তো, ডানকুনি এবং চন্দননগরে একশো আশি কোটি টাকা বিনিয়োগ করবে নিফা গ্রুপ। আমার বাড়ির খুব কাছে ডানকুনি, চন্দননগরে আমার নিয়মিত যাতায়াত। একশো কোটি টাকা নিফা গ্রুপ, শুনেছেন, দেখেছেন, গন্ধ পেয়েছেন? ফ্যাশন এবং গয়না সামগ্রীর রপ্তানি কেন্দ্র হবে সিঙ্গুরে, স্বপ্ন। হাওড়ার সাকরাইলে রাবার কারখানা, পনেরোশো কোটি টাকা বিনিয়োগ করবে রাজ্য সরকার। আমি জানি না। ব্যারাকপুরে বিমান রক্ষণাবেক্ষণ এবং মেরামতি কেন্দ্র গড়ে তুলবে হ্যাভাস এরোটেক। কবে হবে পিসিমণি বলেননি, কিন্তু হবে বলেছেন ফেব্রুয়ারি মাসে। আসানসোলে ইস্পাত কারখানা দুশো তেরো দুশো তেরো কোটি টাকা বিনিয়োগ করবে সেল গ্রোথ ওয়ার্ক। দেউচা পাচামিতে খনন কার্য নাকি ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে। পাইলট প্রজেক্টের জন্য পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ব্যয় হবে। কবে থেকে শুনছি দেউচা পাচামি। হলদিয়ায় একানব্বই কোটি টাকা বিনিয়োগ করবে Petro Carbon and Chemicals Limited. বীরভূমের পাঁচরায় পুনর্জীবিত হবে ময়ূরাক্ষী কটন মিল। ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের জন্য ষাটটির বেশি শিল্প পার্ক হবে রাজ্যে। কেন হলো না?
দু হাজার ছাব্বিশ ভোট, ভোটের আগে তো বেশি করে করা উচিত ছিল, কমপক্ষে শিলান্যাস, উদ্বোধন, আর কিছু করতে হবে না। এত মিথ্যা আর সত্য ঢাকতে ফোঁস। আমি খালি পিসিমণি আর ভাইপো পার্টিকে বলবো, আপনাদের কোম্পানি ছাড়া বাকি সব কোম্পানি কিন্তু এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছে, আপনারা আর কোথায় যাবেন? কিন্তু একটা কথা বলি, মিথ্যার ভেলায় চেপে ভোটসাগর পার হওয়া কঠিন, খুবই কঠিন, খুব। এই প্রতিবেদন কেমন লাগলো জানিয়ে অবশ্যই মন্তব্য করবেন। ভালো লাগলে বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের শেয়ার করে দেবেন। আপনারা খুব খুব ভালো থাকবেন।